অনেকেই আছো যারা এই লোটে মাছ খেতে একেবারেই পছন্দ করো না, কিন্তু আজকে আমার এই প্রসেসে তোমরা যদি বানাও তাহলে দেখবে তোমাদেরও খেতে খুবই ভালো লাগবে। ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই তোমরা এটিকে বানিয়ে নিতে পারবে। সাথে অবশ্যই থাকবে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। আজকের রেসিপি লোটে মাছের ঝুরি। আর সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। চারটি মাঝারি সাইজের পেঁয়াজ নিয়ে এইভাবে কুচি করে কেটে নিয়েছি। নিয়েছি দশটি ছোট সাইজের লঙ্কা, এইভাবে ছোট ছোট করে পিস করে নিয়েছি। আর নিয়েছি পঞ্চাশ গ্রাম রসুন, মানে দুটি রসুন, সেগুলোকে এইভাবে কুচিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। নিয়েছি পাঁচশো গ্রাম লোটে মাছ। লোটে মাছের মাথাটাকে আমি কেটে ফেলে দিয়ে এইভাবে টুকরো টুকরো করে কেটে ভালো করে এটাকে ধুয়ে নিয়েছি। এবার একটি কড়াইতে থ্রি টেবিল স্পুন সর্ষের তেল নিয়ে সেটাকে গরম করতে দিয়েছি। তেলটা গরম হলেই এর মধ্যে দিয়ে দেব কুচনো রসুনগুলো। তোমরা চাইলে সর্ষের তেলের জায়গায় সাদা তেলও ব্যবহার করতে পারো। লোটে মাছ রান্নাতে তেলের পরিমাণটা একটু বেশিই লাগে। রসুনগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। রসুনগুলোর কালার একটু চেঞ্জ হলেই এর মধ্যে দিয়ে দেব কুচনো পেঁয়াজ ও লঙ্কা। এখন সব কিছুকে আবারও ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। আজকের এই রান্নাটি আমরা পুরোটাই করব গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে। এই একইভাবে নাড়তে নাড়তে যখন দেখবে পেঁয়াজগুলোর কালার চেঞ্জ হয়ে ব্রাউন হয়ে গেছে, ঠিক সেই সময় এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা লোটে মাছ। আমি যেভাবে লোটে মাছগুলো এর মধ্যে দিচ্ছি তোমরাও ঠিক এইভাবেই লোটে মাছগুলো দেবে। এইভাবে অল্প অল্প করে লোটে মাছ হাতে নিয়ে ভালো করে সেটাকে চিপে ভেতরকার যে জলটা আছে সেটাকে ফেলে লোটে মাছটাকে দিতে হবে। লোটে মাছের জলটা যদি এর মধ্যেই থেকে যায় তাহলে লোটে মাছের গায়ের যে একটা বাজে গন্ধ থাকে সেটা কিন্তু এই রান্নার থেকে কখনোই যাবে না, আর রান্নাটাও একদম ঝুরঝুরো হবে না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ও হাফ টিস্পুন লাল লঙ্কা গুঁড়ো। এবার সব কিছুকে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কষিয়ে নেব। দু মিনিট মতো এটাকে কষানোর পর এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন জিরে গুঁড়ো ও হাফ টিস্পুন ধনে গুঁড়ো। এবার আবারও ভালোভাবে এটাকে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। আরও দু মিনিট মতো এটাকে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব আরও হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
আমি কাশ্মীরি লঙ্কাটা এরকম দুবারে দিয়েছি, তোমরা চাইলে একবারে দিতে পারো। দুবারে দিলে এর কালারটা খুবই সুন্দর আসে। আবারও এটাকে নাড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন সর্ষের তেল। প্রথমেই পুরো তেলটা দিয়ে দিতে হয় না, কিছুটা পরিমাণ তেল এই সময় দিতে হয়, কারণ মাছটা এই সময় যখন ভাজা ভাজা হয়ে আসে তখন কিন্তু কড়ার নিচে লেগে যায়। এই সময় তেলটা দিলে কি হয়, কড়ার নিচে মাছটা আর লেগে যায় না। খুব ভালোভাবে মাছটাকে নাড়িয়ে চাড়িয়ে এইভাবে ভেজে নিতে হবে। কিছুক্ষণ এইভাবে মাছটা নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেওয়ার পর আমি যেভাবে এটে দেখাচ্ছি ঠিক এইভাবে তোমরাও খুন্তিটা দিয়ে কড়ার সাইডে সাইডে মাছটাকে এইভাবে লাগিয়ে দেবে। এইভাবে ছড়ানোর পর এক মিনিট মতো ওয়েট করতে হবে। দেখবে নিচের সাইড খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তারপরে আবারও নাড়িয়ে চাড়িয়ে এইভাবে একটু ভেজে নিতে হবে। এই একই রকম প্রসেস আমরা দুবার ফলো করব। ব্যাস, আর দু মিনিট মতো এইভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিলেই আমাদের লোটে মাছের ঝুরি রেডি। আশা করি আমার আজকের এই রেসিপিটা বন্ধুরা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও সর্বপ্রথম আপনার কাছেই পৌঁছে যায়। আজ তাহলে আসি, আবার ফিরে আসবো একটা নতুন রেসিপির সাথে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন ও সুস্থ থাকবেন সবাই।